হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা গরমের সে আবারও ভাইরাল কালেকশন চলে আসলো, আরামপ্রিয় বাটিক কালেকশন, ঠিক আছে? আরেকটা থাকবে চেক কালেকশন, গ্রামীণ চেক কালেকশন।
বাটিকের মধ্যে চেক এবং বাটিক যেগুলো খুব বেশি চলে সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখানো হবে।
তো আমি এই যে একটা কালেকশন দেখাই দিই,
দেখেন অনেক সুন্দর, যারা বাটিক পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
আজকের কালেকশন গুলো দেখেন। পছন্দ করেন বলতে এগুলো কিন্তু খুবই আরাম কাপড় আপু।
গরমের মধ্যে চলে অনেক বেশি,
আর এই এই জিনিসগুলো দিয়ে আপনারা সাধারণত রাফ ইউজের জন্য বলেন বা এখানে ওখানে যাওয়ার জন্য বলেন, কট সেট গুলো তৈরি করতে পারবেন।
সব কিছুই করতে পারবেন।
জামা পায়জামা সেট বলেন, মেক্সি বলেন, গোল জামা বলেন, সবই তৈরি করতে পারবেন।
আমরা প্রিন্ট কালারগুলো দেখে দিব, দেখেন
বহরটা থাকবে ফুল একদম আড়াই হাত বহর। যে কোনো কালেকশন আপনি এটা দিয়ে মনের মতো ড্রেস বানিয়ে নিতে পারবেন।
তৈরি করতে পারবেন,
ছোট বাচ্চাদের ড্রেস বলেন, বড়দের, যেটাই মানে যেটাই তৈরি করেন পেয়ে যাবেন। আর গজটাও থাকবে কিন্তু খুবই অল্প প্রাইসে, দুই হাত বহরের কাপড়ের দামে পেয়ে যাবেন আজকে আড়াই হাত তিন হাত বহরের কালেকশন পেয়ে যাবেন। আজকের এই বাটিক কালেকশনগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা গজ, ঠিক আছে? কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করবেন। আর আমাদের যেগুলো পাইকারি যারা এগুলো নিয়ে সেল করেন তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। নিয়ে আপনারা অনলাইনে এগুলো লেস লাগায়ও কিন্তু অনেকে কটসেট সেল করতেছে, তো আপনারা করতে পারেন। আর যারা খুচরা নেবেন নিতে পারবেন, খুবই সুন্দর। খুচরা নিতে হলে সর্বনিম্ন এখান থেকে পাঁচ গজ কাপড় নিতে হবে, সর্বনিম্ন পাঁচ গজ কাপড় নিতে হবে।
নিতে হবে। হ্যাঁ
আর এগুলো কটসেট বানালে পাঁচ গজ নিলেই হয়ে যাবে, মানে জামা পায়জামা। আর যদি বলেন যে আমি জামা ওড়না করবো, সেক্ষেত্রেও পাঁচ গজ নিতে হবে। এক কালার পায়জামা নিলেও আপনি নিতে পারবেন। আর যদি বলেন তিনটা এটা দিয়ে বানাবো জামা পায়জামা ওড়না, তাও করতে পারবেন, সমস্যা নেই। খুবই সুন্দর, মাত্র একশো বিশ টাকা গজ আজকের এই ভিডিওর কালেকশনগুলো। এই যে একটা কালেকশন দেখেন, এই বাটিকটা একটা খুলে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন যে এই বাটিকগুলো কতটা সুন্দর।
সুন্দর,
আর এগুলো রং কস কিন্তু একদম ফুল গ্যারান্টি, এক ফোঁটা রঙও এগুলো উঠবে না, ঠিক আছে?
উঠবে না।
খুবই সুন্দর, ফুল আড়াই হাত বহর থাকবে।
এগুলোর দাম কি সবগুলো সেম থাকবে?
আজকের ভিডিওতে যেটাই নেবেন সবগুলোর প্রাইসই সেম থাকবে। যেটা একটা কালেকশন আছে অল্প, মাত্র একশো বিশ টাকা, সবই সেম দাম, মাত্র একশো বিশ।
কত করে গজ? সবই সেম দাম। আচ্ছা, একশো বিশ টাকা পার গজ।
এই যে একটা দেখেন ইয়েলো কালার আছে, এগুলো অল্প অল্প আছে কিন্তু।
এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ। শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
কালেকশন দেখেন,
আর সব সময় কিন্তু এখন সবাই সুতি কাপড়টা বেশি চাচ্ছেন, তো যারা সুতি এই কাপড়গুলো নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই যে এটা এক পিস আছে, একটা জামা পায়জামা সেটের মাপ আছে, ঠিক আছে?
অনেক সুন্দর,
এই যে একটা, এটাও আর এক পিস আছে লেমন কালারের মধ্যে।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যেটাও আর এক পিস আছে। এটা দোকানে আসতে না আসতে কাপড় শেষ আপু এগুলা, বুঝছেন?
জি
ভিডিও দেওয়ার আগেই মনে করেন দোকানে কাপড় শেষ। যারা আমাদের রেগুলার কাস্টমার দোকানে এসে নেয় তারাই নিয়ে নিছে এগুলা, মাত্র একশো বিশ টাকা করে।
নিয়ে নিছে।
আর এই যে তিনটা সিল্কের থাকবে চন্ডি, এগুলো সুতি ছাড়া, হ্যাঁ, এগুলোর গজও থাকবে একশো বিশ।
দেখেন কালারগুলো দেখেন,
খুবই দ্রুত অর্ডার করবেন। এগুলো হয়তো দুইজন করে নিতে পারবেন যারা খুচরা নেবেন, আর যারা পাইকারি নেবেন একজন নিলেই শেষ।
নিতে পারবেন, অল্প পরিমাণে কাপড় আছে, সবগুলোই কিন্তু মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা একটা তিন হাত বহরের এসি কটন কাপড় আছে, বাটিক বলতে এসি কটনের মধ্যে একদম আনকমন।
এটা কিন্তু বাটিক ডিজাইন অনেকটাই, তাই না? এসি কটনের মধ্যে বাটিক ডিজাইন অনেক সুন্দর।
বহরটা থাকবে এটা সাড়ে তিন হাত বহর। হয়তো ভিডিওতে কেমন আসতেছে জানি না, এটা কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর।
এটা বাস্তবে কাপড়টা অনেক বেশি সুন্দর এবং খুব সফট,
আর কাপড়টা পরেও অনেক সফট এবং নরম, ঠিক আছে। এটার ভিতরে একটা আশাস ডিজাইন আছে। আর এখন যেগুলো থাকবে এগুলো হচ্ছে থাকবে একদম কটন সাড়ে তিন হাত বহরের চেক কালেকশন, গ্রামীণ চেক কালেকশন। এগুলো দিয়ে কিন্তু যে ফতুয়া, টপস, জামা যেটাই ইচ্ছা সেটাই আপনারা তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
ব্ল্যাকের ওইটা থাকলো আপনার বড় চেক, আরেকটা থাকবে যেটা হচ্ছে ছোট চেক। হ্যাঁ, তো আপনাদের যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন যে ছোটটা নেবেন না বড়টা নেবেন।
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা থাকবে ছোট চেক, এই যেটা হচ্ছে বড় চেক,
এগুলো কি একশো বিশ?
একশো বিশ। বড়টা থাকবে সাড়ে তিন হাত বহর।
আচ্ছা, এগুলো কিন্তু একশো বিশেই পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এই একটা চেক দেখেন খুবই সুন্দর, বহরটা কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর। হ্যাঁ, এই যেটা হচ্ছে ছোট চেক আপু। তো যেটাই নিবেন, যেই কয় গজ নিবেন স্ক্রিনশট নিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন যে আমি এটার থেকে এই কয় গজ করে নিতে চাচ্ছি। এই যে লালটার এটা হচ্ছে ছোট চেক, লাল কালার, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এই যেটা হচ্ছে বড় চেক, মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আরেকটা আনকমন কালার আছে, এই যেটা হচ্ছে পার্পেল কালার, এটার মধ্যে একটা কালারই ছোট চেকটাই শুধু আছে।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।